বন্ধুরা এসে গেছি পিকনিকে, চলো পিকনিকের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এখন এখান থেকে গাড়ি থেকে নেমে গিয়েছি, আর নেমে গিয়ে দেখো চারো পাশটা দেখছো, চারোপাশটা খালি কুল গাছ কুল গাছ কুল গাছ। ও দেখো আমার বর এখানে টাটা দিচ্ছে, আমার ছেলে গাড়িতে ধরে দাঁড়িয়ে আছে, আর আমি একটু চারোপাশ দেখাচ্ছি। তো ওটা দেখো আমাদের গাড়ি একটু জায়গা খুঁজছে, কোথায় আমরা যাই, মানে জায়গাটা আর কি বসবো সেখানে খুঁজছে। তো ওদিকে আমি তোমাদেরকে একটু একটু ভালো করে একটু একটু এরকম এরকম বলে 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 দিয়ে দিলাম, কী বলছি সেটা তখনই বলছি, কী বলছি জানি না। তো এখানে দেখো যতগুলো গাছ আছে না ওই মাঠটার মধ্যে, তো ওই মাঠটার মধ্যে না সব কুল গাছ, এত কুল ধরে যে কী আর বলবো, গাছের নিচে কুল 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 কুল, একদম কুলে কুল কুলে কুল। তো আমরা এসেছি এখানে, এখানে হলো এই জায়গাটার নাম হলো আইপোয়ালি, আইপোয়ালির মধ্যে আমরা এসেছি পিকনিক খেতে। তো এখানে দেখো সবাই আছে, আমাদের মানুষগুলো দেখো, এই দেখো এই দেখো আমাদের মানুষগুলো একদম দূরে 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 সব জায়গা খুঁজছে, কোথায় বসবে কোথায় বসবে। আমার দেখো লাড্ডু গোপাল টুপি মাথায় দিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ও জায়গা খুঁজছে। ওদিকে আমার বরের পুরো গরম লেগে গেছে, জ্যাকেটটা খুলে শার্ট পরে পুরো খুঁজছে। ওদিকে আমরা একটা ফ্ল্যাগ নিয়ে একটু বন্দে মাতরম বলে নিলাম, ভারত মাতাকে সম্মান জানালাম, স্যালুট দিয়ে দিলাম। তারপরে দেখো সবাই মিলে জায়গা খুঁজছে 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 জায়গা খুঁজছে, জায়গা কোথায় পাবো জায়গা কোথায় পাবো জায়গা কোথায়, শেষ মুহূর্তে বোধহয় এইবার জায়গাটা পাবো। তাহলে একটু দেখি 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 কোথায় জায়গা পাওয়া গেছে। এই যে জায়গা পাওয়া গেছে। জায়গা পাওয়ার সাথে সাথে এত সবাই খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো এখানে হ্যাঁ ডিম সিদ্ধ বসানো হয়, সকালে খাবারটা খাবো ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ কুকারে বসিয়ে দেওয়া হয়েছে। আর জানো আমরা সব কিছু করেছি, সিলিন্ডারটা নিতে ভুলে গেছি। তারপরে ওখান থেকে খড়ি নিয়ে তারপরে এখানে রান্না টান্না হলো আর কি। তো সকালে খাবার যা যা এখানে আনা হয়েছে সব কিছু তোমাদেরকে দেখালাম। এখানে খড়ি কিনে নিয়েছি, এখানে দেখো চিপস আছে, সব কিছু আছে আর কি। তো যা আছে আর কি তাই হোক দেখবে তোমরা। ভিডিওটা কিন্তু অনেক স্পিড দিয়ে করছি, কারণ এই ভিডিওটা পুরোভাবে দিলে একদম হচ্ছে না, দেখছি আমার কাভার করছে না ফেসবুকে। তারপরে আমি অনেক স্পিড দিয়েছি। ওখানে দেখো ফুচকি বোন ওটা পুরো নাচানাচি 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 করছে আর কি। আমরা এই গাড়িতে এসেছি তাই জন্য মানে আমরা ওদিকে দেখো দাদা বুটের ডালগুলো রেডি করছে, ওগুলো সিদ্ধ বসানো হবে, বুটের ডাল হবে। আমি ওদিকে দেখো পেঁয়াজ টিয়াজ কেটে বসে, রসুন পেঁয়াজ আদা হ্যাঁ শসা গাজর বিট এগুলো সব কাটতে বসে গেছি, একদম একদম জোরদার ভরে দাও নিয়ে বসে গেলাম। ওদিকে দেখো ডিম চালানো হয়ে গেছে, এই যে সকালের খাবার হবে, পেটে চু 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 করছে। আরে ভাই তাড়াতাড়ি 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 ডিমটা ছুলাও না, এত খিদা পেয়ে গেছে এত। আরে ছেলে মানুষের হাতে স্পিডই নেই, মেয়েদেরকে দে, মেয়েদেরকে আমাকে দে, বারে বারে বলছে আমাকে দে আমাকে দে আমাকে আমাকে দে। ওদিকে কফির জন্য দুধ বসানো হয়ে গেছে। ওদিকে দেখো বৌদি বৌদি কী করছে জানি না। তাদের ওদিকে দেখো সবাই মিলে সব ছেলেরা মিলে এখানে রেডি করছে সকালে খাবারটা। ব্রেড আছে, কলা আছে, ডিম আছে, সস আছে, কফি আছে সাথে। আর ওদিকে দেখো মানে যে যারে যা পারছে আর কি তাড়াতাড়ি এইভাবে বলতেই আছে বলতেই আছে, যার ইচ্ছা যেটা বলতে পারে। পিকনিকে গিয়ে বুঝছো না, যে যেরকম পারে। ওদিকে কফির দুধ দেখো, এই যে কফির দুধ বসানো হয়ে গেছে, কফি হবে, কফি খাবো, গরম গরম কফি খাবো বাবা। ওদিকে ডিম ছোলাচ্ছে আরেকজন, ডিম ছোলাচ্ছে হাতে, একদম জোর শক্তি স্পিড কিচ্ছুই নেই। বারে বারে বলছে আমার কাছে নিয়ে এসো, আমার কাছে, না না আমার আমি পারি, আমি পারি, আমরা কি পারবো না, আমরা ছেলে মানুষ পারি না পারি না। তাই সব ছেলেরা দেখো বসে গেছে কাজ করতে। তো যাই হোক, যতটুকু করেছে যথেষ্ট করেছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওরাই তো পারে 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 পারে, কিন্তু আমরা একটু বেশি পারি, বেশি পারি। আমরা সবসময় করি না, সবসময় করি না, আমাদের হাতে স্পিড হয়ে গেছে, স্পিড হয়ে গেছে, বুঝেছো বুঝেছো। তো দেখো কলা ব্রেড একটু সস টস দিয়ে দেওয়া। ওদিকে আমার ছোট্ট ছেলে খিদা পেয়ে গেছে, ও আর তামাতামি নেই, নিয়ে নিচ্ছে খাবার। আর আমাকে দেখো আমি বসে আছি বসে আছি, আমাকে কেউ বলছে না খাও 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 খাও। সা আমাকে নিয়েছে কাজের জন্য, আমি খালি কাজ করবো কাজ করবো কাজ করবো কাজ করবো, এই কাজে আমাকে ব্যস্ত করে রেখেছে, আমাকে খাওয়া দাওয়া দিচ্ছে না। ওদিকে একজন আদা ছেঁচছে, ওদিকে কফি রেডি হয়ে গেছে। আর এখানে বসে গেল, এবার বুটের ডালটা সম্বাদ দেওয়া হবে, সিটি দেওয়া হয়ে গেছে না বুটের ডাল। এবার দেখো এখানে বুটের ডালটা সম্বাদ দেওয়া হবে। একজন বসে গেছে, উনি একজন, হ্যাঁ আমরা যে দাদার সাথে গিয়েছিলাম সেই দাদার বোন পিসি। তো পিসি দেখো এখানে কি করছে কি করছে, পিসি দিদি যাই হোক, তো উনি বসিয়ে দিয়ে দিল, ডালের সম্বাদ দিল। এবার দেখো এখানে কুল পাড়া হচ্ছে, অনেক কুল বললাম না, এখন তো মাখা খাবো, মিলি যেখানে থাকবে সেখানে কুল পেরে মাখা করে খাওয়া হবো না সেটা হবো না। তো আমিও কুল পাড়তে যাবো ভাবছিলাম, কিন্তু ওরা আমাকে দেখো না কাজে বসিয়ে দিয়েছে, কাজে বসিয়ে দিয়েছে। ওখানে দেখো একটা ভাই বসে গেছে বসে গেছে বসে গেছে চিকেন রান্না করতে, কষাতে কষাতে। তো আমি বলছি দাঁড়া দাঁড়াও আমি আসছি, তোমরা খালি বসাও আমি আসছি। তো দেখো বসছে, ও একটু নাড়াচাড়া করছে, ওর খুব শখ হয়েছে ও রান্না করবে, বলছে আমি রান্না করবো আমি রান্না করবো। তো ও আর কি বল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তুমি রান্না করো আমাকে। তারপরে আমি গিয়েছি শেষ মুহূর্তে, গিয়ে এমন কষানো দিয়েছি না, এমন কষানো দিয়েছি এমন কষানো দিয়েছি, ওরে বাবা আমার জিভের থেকে জল পড়ে গেল নাকি কড়াইতে, আমি নিজেই জানি না, এত সুন্দর গন্ধ পেয়েছে। তারপরে উনি বলছে কি হ্যাঁ আমার পিকটা দেখো, আমার পিকটা আমি রান্না করি, আমি রান্না করি, আমার পিকটা। ওদিকে তো পুচকুটা বড়ই ধুয়ে নিয়েছে, আরে বাবা বড়ই চুকলা মুকলা সব, আরে চুকলা মুকলা চলতে হবে না রে, পেটে গিয়ে সব হজম হয়ে গেছে, চল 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 ভালো করে বানিয়ে। ওদিকে আমি বড়ই নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো ওই গাছ থেকে বড়ই পেরেছি, ওই গাছ থেকে বড়ই পেরেছি। বড়ই পেরে একবার দেবো আমুল দিস্তার মধ্যে দিয়ে ছেঁচু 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 বড়ইয়ের উপরে যা অত্যাচার শুরু করেছি। আরেকজনের ধৈর্য হয়নি, এ লবণ হাতে নিয়ে বড়ই খাওয়া শুরু করেছে। আর ওদিকে আমি ছেঁচু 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 করছি, এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো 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 আমি বড়ই মাখা করছি, বড়ই মাখা করছি, বড়ই মাখা কে কে খাবে চলে এসো চলে এসো চলে এসো। আরে তোমরা কথা শুনছো না, চলে এসো না চলে এসো না, কি শুনো না কেন, বারে বারে ডাকছি তাও শুনছো না। তো যাই হোক আমি দেখো ছেঁচু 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 করে নিলাম, এত ছেঁচু এত ছেঁচু এত ছেঁচু। উম এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা ধনিয়া পাতা ধনিয়া পাতা ধনিয়া, আরে বাবা ধনিয়া পাতা লঙ্কা দিলাম, আগে লবণ দেওয়া হয়ে গেছে, সেই পিকটা দেওয়া হলো। এবার চিনি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এবার আমি দেখো না আমার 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 মানে আমি সেই একদম মাখুনি মাখুনি, তাই তোমাদেরকে অ্যাডভার্টাইজ দিচ্ছি, দেখো দেখো আমি কীভাবে মাখছি কীভাবে মাখছি, তোমরা একটু দুই চোখ খুলে ভরে দেখো, দুই চোখ খুলে ভরে দেখো আমি কীভাবে মাখা করছি। আরে বাবা দেখো দেখো দেখো, এই আরেকজন বলছে এদিকে এদিকে, উম একটু মুখে দিয়ে দিলাম, ওরে বাবা এই জিভে পুরো জলে। ওদিকে রেখে চিকেন কষা খেতে গেলাম, উম বাবা কি হয়েছে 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 হয়েছে, উম হুম সেই হয়েছে, সেই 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 পুরো একদম সেই। ওদিকে দেখো আমি ফ্রাইড রাইসের জল বসিয়ে দিলাম, ফ্রাইড রাইস রান্না করবো। তো ফ্রাইড রাইসের জল বসিয়ে এর মধ্যে লবণ দিয়ে তেল দিয়ে জলটা গরম করতেছি। আবার তোমাদেরকে বলছি দেখো দেখো আমি রান্না করছি, আমি কি রান্না করতে পারি? আহারে, এদিকে চাল ধুয়ে চালটাও দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে চালটা জলের মধ্যে একটু হাত দিয়ে এরকম করে উতাল দিয়ে, নিচে যদি বালু টাল থাকে তো সব নিচে থাকে থাকবে। আমি এইভাবেই চাল দিই সবসময়, জল রেখে তারপরে চালটা দিই। তারপরে জল যদি গামলার মধ্যে থাকে সেই জলের মধ্যে, ওরে বাবা কি বলতে কি বলছে, যাই হোক যাই হোক, ওদিকে দেখো ওদের কি নাচ শুরু হয়ে গেছে, ওরে বাবা টুম ঢুম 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 সেই নাচে। আর আমার কোমরে প্রবলেম নাই হয় আমিও কত নেচে তোমাদেরকে দেখাতাম গো। এই কোমরে প্রবলেম হওয়াতে নাচটা অনেক মিস করছি, কাউকে দেখাতে পারছি না। আমার নাচ দেখলে সব ফিদা হয়ে যাবে, সব ফিদা হয়ে যাবে, কিন্তু কোনো কারণে আমি নাচতে পারি না। ওদিকে দেখাচ্ছে দেখো দেখো আমি কি নাচছি, ওরা মা মেয়ে মিলে পুরো নাচছে, এ পুরো নাচছে, পুরো নাচছে। আরে ও মামিটা এসেছে, মাসিটা এসেছে, এসে ওরে বাবা কি নাচানাচি, মামিটা এসে গেছে নাচানাচি, আর সবাই মিলে নাচানাচি করছে। ওদিকে বেগুন পোড়া হয়ে গেছে, বেগুন পোড়া হয়ে গেছে। ওদিকে বলছি চলো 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 অন্য কাউকে দেখে আসি, আরও আরও পিকনিক আছে। তো গেলাম একটু দেখে নিলাম। তো অন্যের পিকগুলো বেশি উঠান না, যদি খারাপ পায় তার জন্য উঠালাম না, তার নিজেরগুলোই দেখি, নিজের চেহারা তোমাকে দেখাই, নিজের চেহারা তোমাদেরকে দেখাই। আমি আমার চেহারা দেখতে দেখাতে তোমাদেরকে বেশি পছন্দ করি, তাই আমার চেহারা তোমাদেরকে সবসময় বেশি বেশি করে দেখাচ্ছি। দেখো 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 আমি এখন কি রাঁধুনি, পাক্কা রাঁধুনি বসে গেছি। সব তেজপাতা, কিশমিশ, কিশমিশ, কাজু এইসব সব কিছু দিয়ে, লং এলাচ দালচিনি সব দিয়ে, হ্যাঁ বিনস মিন্স যা মধ্যে যা আসলো একটা ফ্রাইড রাইসে যা লাগে সব দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার এবার লবণ দিয়ে ভালো করে ভালো করে একটু নাচা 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 করলাম। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকাম। আরে এগুলো সব আমি কেটেছি জানো, আমি পাক্কা রাঁধুনি। তারপরে দিয়ে দিলাম ফ্রাইড রাইসের চালটা। হ্যাঁ চালটা চালটা বলতে কি ওই যে ভাতটা হয়েছিল সেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে এবার কড়াই ভর্তি করে দুবার কিন্তু দুবার বানিয়েছি, দুবার বানিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে, দেখো নামিয়ে ঘি মিশাচ্ছি, ঘি মিশা ওদিকে ছেলে বাপ বেটা মিলে দেখো আমার বর আর আমার ছোটো ছেলে মেয়ে ওই নদীটার মধ্যে চলে গেল, নদীটার মধ্যে চলে গেল। কিন্তু ওরা নামবে না, ওরা জুতো পরে বসে আছে। আমি একটু না নামলে হয়, কিন্তু ওখানে জল নাই। কিন্তু যত ফাঁকা জায়গা দেখছো না ওখানে অনেক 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 অনেক, আমরা যে জায়গায় পিকনিক খেয়েছি সেখানেও জল এসে যায়, মানে কোনো কারণবশত যখন সময় হয় পুরো জল এসে যায়। তো এখন জল নেই, হট করে জল শুকিয়ে গেছে। এগুলো তো নদীর এইরকমই কাজ, হট করে জল শুকিয়ে যায়, আবার হট করে জল চলে আসে। তো আমি আর নামছি, ভাবছি এই জল আসবি না, জল আসবি না, আমাকে নিয়ে যাবে। কিন্তু এই পাতা অবধি জল যে দেখো দেখো তাতেই মনে হচ্ছে আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এত সুন্দর জল, নিচটা দেখা যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। কাশ পাশে যদি আমার এদিকে দেখো, তোমাদেরকে আমি একটু মডেলিং করে দেখাচ্ছি, আমার পাগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা প্লিজ কিছু মনে করবে না আমার পা দেখাতে, কিন্তু আমার খুব ভালো লাগছে জলের নিচে আমার পাটা দেখা যাচ্ছে, আমি একটু মডেলিং করে নিলাম। তারপরে চারো পাশটা তোমাকে তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। এদিকে দেখছো, এদিকে দেখছো পাথরে পাথর, হ্যাঁ পাহাড় থেকে সব পাথর নেমে এসেছে।
অনেক জল হয়ে যায়, অনেক জল হয়ে যায়, প্রচুর জল হয়ে যায়, এগুলো সব ভরে যায়, এগুলো একদম ফাঁকা থাকে না, ফাঁকা থাকে না। এখন দেখতে খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু জল থাকলে আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু জল যদি থাকতো আমরা ওখানে যেতে পারতাম না পিকনিক খেতে। তো সবাই হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করছে। ওখানে দেখো একটা ছোট্ট বাঁশের বীজ আছে। তারপরে আমি সব দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি। অনেক বড় বীজ একটা আছে ওখানে, অনেক বড় একটাও বীজ আছে। ওটা বাঁশের না কিন্তু, ওটা বাঁশের না, অনেক সুন্দর বীজ। তারপরে দেখো ছোটো ছোটো মাছ, জল শুকিয়ে গেছে, সব মাছ এখানে মরে গেছে, মরে গেছে। ওরে বাবা, আমার কি কষ্ট লাগছে, এত ছোটো ছোটো মাছ, ওগুলো সব মরে গেছে। আর একটা লোক দেখো এখানে ছোটো ছোটো মাছগুলো খুঁজছে, দেখেছো? অনেক পুঁটি মাছ, অনেক রকমের ছোটো ছোটো মাছ। তো একটা লোক না এগুলো সব খুঁজছে। আর এখানে তো গিরি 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 নাচানাচি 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 করছে, সব মাছ না। ওদিকে আমার ছেলে মাছ ধরছে, আমার ছোট্ট ছেলে লাড্ডু গোপাল মাছ ধরছে, মাছ ধরছে। ওদিকে আমিও নেমে পড়েছি মাছ ধরছে। দাদু দেখো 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 মাছ ধরছি, কি ভালো লাগছে। একদম ছোট্ট ছোট্ট ঘুরে ঘুরে মাছ, দেখো মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে, কি ভালো লাগছে না? অনেক ছোটো ছোটো মাছ, চারপাশে অনেক মাছ মরে আছে, জল শুকিয়ে গেছে। ভীষণ দুঃখিত হয়ে গেলাম আমি এগুলো দেখে, আমার খুব খারাপ লেগেছে, এরকম মরেছে। হে ভগবান, কেন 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 এদের কপালে এরকম লেগেছিল? আমি বিরাট মানে খুব মনে দুঃখ লাগে। তারপরে দেখো ওই যে বাঁশের বীজটা দেখালাম তোমাদেরকে, এখানে দেখালাম। আর আমার মোবাইলের ব্যাটারিটা টিউ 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 করতে সব ক্লিপ উঠছে। তারপর তারপরে দেখো এখানে লেখা আছে I love I love Aipoali picnic spot, দেখেছো? আমি ওখানে গিয়ে একটু আমার হাতটা এরকম দেখালে কি হবে, উল্টা দিকে হয়েছে, আলোটা কালো হয়ে গেছে। তো আমি এমনিই কালো, তো আরও কালো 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 হয়ে গেলাম। ওদিকে দেখি ওরা এ বাবা রান্না করা হয়ে গেছে, ওরা খেতে বসে গেছে, খেতে বসে গেছে। আরে তোরা খেতে বসছিস, আমাকে ডাক, আমাকে ডাক, আমি খাবো না, আমি খাবো না, না আমাকে বলছেই না। আমি হঠাৎ করে কীভাবে খেতে বসি, আমাকে একটুও বলছে না ওরা খেতে বসে। ওদিকে আমার ছেলেও খাচ্ছে, তাও বলছে না মা এসো খেতে বসি। তোরা খেতে বসে গেছে, আমি মনটা খারাপ করে খালি ভিডিও করছি, খা খা খা, বেশি করে খা, আমার জন্য অল্প রাখিস, আমার জন্য অল্প রাখিস বলছি বলছি, কিন্তু না ওরা তো তাও বলছে না আসো আসো। তারপরে নিজেই বসে গেলাম, নিজেই বসে সবাইকে একটু একটু স্যালাড ট্যালাড দিয়েছে, আর এদিকে পুচকুরা বেগুনি দিচ্ছে, মিষ্টি কুমড়া চপ দিচ্ছে, বেগুন মাখা আছে, পায়রা আছে, সব স্যালাড আছে, বুটের ডাল আছে, ডিম আছে, দু রকমের মাংস আছে, চিকেন আছে, মটন আছে, হ্যাঁ এগুলো সব আছে। হ্যাঁ তো এগুলো দিয়েছে, এগুলো সব নিয়ে খেতে বসে গেছি। যাই হোক খেতে বসে গেলাম, এবার দিল দিয়ে দিয়ে খেতে পারি, কিন্তু খাবার জন্য তো খাবার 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 করতে করলাম, কিন্তু খেতে বসে খেতে পারছি না, এরকম হয়ে যায় আমার, আমার কাছে এরকমই হয়ে যায়। ঘরে কিন্তু একদম রাক্ষসের মতন ঠেসে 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 মারি, কিন্তু দেখো বাইরে গেলে খেতে পাই না, এটাই আমার নিয়ম। তো ঘরে এত ঠেসে ঠেসে খাই না, আমার আমার বরের ভাতটাই আমার শরীরের কাজে লাগে, অন্যের ভাত আমার শরীরের কাজে লাগে না, বরের ভাত। ওদিকে আমার বর বলছে না আমার বউয়ের জন্য বড়ই নিব না, হতে পারে না, বর গেছে বর গেছে আমার জন্য বড়ই খুঁজতে, সব বড়ই খুঁজেছে আমার জন্য, জানি ওর বউ বড়ই খেতে পছন্দ করে, তো বলছে আমার বউয়ের জন্য, আমার বর না আমাকে অনেক অনেক ভালোবাসে, আমার জন্য দেখো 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 কত কত বড়ই কুড়াচ্ছে, দেখেছো?
বর চলে গিয়েছে বড়ই খুঁজতে, বড়ই খুঁজে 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 আমার জন্য অনেক অনেক বড়ই। তারপর আমরা নামে গেলাম। চলো একবার বাড়িতে যাই। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, যদি ভালো বেশি ভালো লাগে শেয়ার করবে। তো এখানেই আমরা বেরিয়ে গেলাম। চলো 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 এবার বাড়িতে এসে যাই। আমার গোপী ভাইয়ের অনুষ্ঠান আছে, গোপী ভাইয়ের অনুষ্ঠানে না গেলে হবে বলো তো? এবং ফেসবুকটা আমার একটা একটা ছোট্ট পরিবার, এই পরিবারকে আমি অনেক ভালোবাসি, তার জন্য আমার সব পরিবারকে একটু টাইম দেবো। আর ওদিকে চলো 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 এবার বাইরে ওদিকে দেখছো সূর্যের অস্তটা একদম চলে যাচ্ছে, একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। Tata, bye bye.